Shree story টেলিংয়ে আজকের গল্প ছক, তার দুই পর্ব। মানুষের সঙ্গে ব্যবহারে তিনটে রাস্তা, দুটো সবারকার জানা, ভালো আর খারাপ। মাঝখানে মন্দটা কী বস্তু, এই নিয়ে পরস্পরের দ্বন্দ্ব ছিল। পরেশ পণ্ডিত থাকে মহরমপুরে। কানা নদীর কোলে ঘেঁষা ঘর থাকলে কী হয়, মা মারা যাবার পর বাবা দিবাকর পণ্ডিত নতুন পণ্ডিত গিন্নি ঘরে এনে তুলতেই মন্দ ব্যাপারটা মালুম হল পরেশের। ঘরে একেবারে বিষ হতে লাগল। প্রথম প্রথম তো নতুন মা বেশ বাবা বাছা করে কথা বলত। বাবার সঙ্গে দশ ঘড়া হাটতলার সাইকেলের দোকানে বেরোনোর আগে চা মুড়ি দিত। হঠাৎ কী যে হলো, নানা বাহানায় বাবা আর সকালে বেরোতেই চাইছিল না। কোনোদিন জ্বর, কোনোদিন হাঁপ লেগেছে, অত সন্দেহ করেনি পরেশ। সাত সকালে একা একাই আসত ওদের লজঝড় মার্কা পণ্ডিত সাইকেলের স্টোরেতে। কটা পুরনো ফাটা টায়ার পাম্প দেবার দুটো সিরিঞ্জ আর পুরনো রদ্দি হয়ে যাওয়া টুকরো বল বেয়ারিং, চেন কভার আর সিট কভারের মধ্যে একা একা বসে থাকতে থাকতে হঠাৎ চোখ ফেটে ফেটে জল আসত। মা মরার জন্য, হারিয়ে ফেলা সেই গায়ের গন্ধর জন্য। কী ফর্সাই ছিল মা, অথচ সাবান মাখতে দেখেনি কোনোদিনও। কানা নদীতে চান করতে গেলে মাঝে মাঝে মায়ের সঙ্গ নিত পরেশ। ফেরার সময়ে আশেপাশে জমির মধ্যে দিয়ে আল ধরে যখন ভেজা কাপড় শরীর জড়িয়ে ফিরে আসত মা, পরেশের মনে হতো মা লক্ষ্মী। তো সেই লক্ষ্মীর পেটে কিসের যন্ত্রণা শুরু হলো? দিবাকর পণ্ডিতের সাধ্যে কী যে সব ডাক্তারি দেখায়, ওষুধ খাওয়ায়। মাসখানেক সময় পার হয়েছিল ওর। তার মধ্যে দশ ঘড়া নামী হোমিওপ্যাথি হিমাংশু নন্দীকে দুবার। শেষবার দেখার পর ডাক্তারবাবু আরও ফিস নেননি, শুধু বলেছিল আর কিছু খাওয়াস না, বাড়ি নিয়ে যা।
মাও গেল বাড়ি থেকে। পরেশের পৃথিবীটা পাল্টে যেতে লাগল একটু একটু করে। চান করে ফুলবাবু সেজে দোকানে আসতে আসতে বাবা ক্রমশ নটা, সাড়ে নটা, নটা হতে লাগল। ওদিকে আবার বারোটা বাজত না বাজতেই বাড়িমুখো। ছেলে যে না খেয়ে রয়েছে, তারও যে বাড়ি যাওয়া দরকার, এই সব ভুলতে আরম্ভ করল দিবাকর মিস্ত্রি। হাওয়া যে পাল্টে যাচ্ছে একটু একটু করে বুঝতে পারছিল পরেশ। যে দিবাকর মিস্ত্রির হাতে কাজ গোটা দশ ঘরা হাটতলা জুড়ে, সেই দোকানে আর পারতপক্ষে মারাতেই চাইত না কেউ। শেষমেশ পরেশও একদিন সাত সকালে দোকানের চাবি না নিয়ে বেরিয়ে পড়ল। যা থাকে কপালে। বেরিয়ে পড়লে কী হয়, হাই সেকেন্ডারি পাশ করা ছেলে যে কোনো দামই নেই এই বাজারে। ঘর ছাড়া হবার পর আর একবার সে বুঝতে পারল পরেশ হাড়ে হাড়ে। খানপুরে হাটে সব কয়েকটা আলুর বস্তা লরি থেকে নামিয়ে রেখে এসছে সাহাদের পুকুরপাড়ের গোডাউনে। আর একটা নামবার জন্য লরির দিয়ে পায়ে পায়ে। এমন সময় পাশে ছটফট করে একটা মোটর বাইক এসে থামল। ঘাড় ফিরিয়ে পরেশের চক্ষু স্থির যাকে বলে। এই তল্লাটে ডাকু পালকে চেনে না কে? পাজামা গুটিয়ে হাঁটুর কাছে পর্যন্ত, ডান হাতে সোনার ঘড়ি, চোখে কালো রোদের চশমা। আর সেটার আড়াল থেকেই জিজ্ঞাসা করল, কি তোর নাম? আমাকে বলেছেন? এদিক ওদিক ঘাড় ফিরিয়ে দেখল ডাকু। আর তো কাউকে দেখছি না এখানে। তুই তো ব্যাটা মহা সেয়ানা, নাকি চামচে তাই ভাবছি। চামচে বলতে ঠিক কী বোঝায় পরেশের মগজে এল না, কিন্তু ডাকু পালের সঙ্গে চালাকি করতে যাওয়া সেটা যে ঠিক হবে না এটা বুঝতে এক মিনিটও সময় নিল না পরেশ। পরেশ চটপট নিজের নাম বলল, ডাকু। গাড়িটা এগিয়ে হাটতলার পিছন দিকে আমতলায় নিয়ে রাখল। তারপর হাত নেড়ে ওকে ডাকল। অবাক না হয়েও পারল না পরেশ। পালবাবু হঠাৎ ওকে নিয়ে পড়ল কেন বুঝতে পারছিল না ঠিক। দেখল তো চালাক চতুর বলেই মনে হয়। কাজ করবি? কাজ তো করছি। আহ, এ কাজ নয়। চোখের ওপর থেকে মাছি তাড়ানোর মতন আঙুল নাড়াল ডাকু। আমার বাড়ির কাজ আছে।
আনন্দ যাকে বলে আটখানা হয়ে পড়েছে পরেশের ভেতরটা। এই যে মেঘ না চাইতেই জলের জল। কাজই তো খুঁজতে খুঁজতে হয়রান হয়ে গেছে আজকাল, অথচ ডাকু পাল, যাকে এই অঞ্চলে সবাই এক ডাকে চেনে, একেবারে সেধে এসে কাজ দিতে চাইছে, তাও আবার নিজের বাড়িতে। গলার মধ্যে কি যেন একটা শক্ত দলা পাকানো ঠেলে উঠেছে পরেশের। অনেক কষ্টে সামলে নিয়ে ঘাড় নাড়ল, হুঁ, করব। ডাকু পরের কথার জন্য তৈরি ছিল ছিল না মোটে। তবে চলে আয়, পেছনে বস। আর বলবার দরকার ছিল না। লাফিয়ে হিরো হোন্ডার পেছনে। কেমন বাঘের চামড়ার মতন ঢাকনা দিয়ে ঢাকা আগা পস্তালো। বসলেই পিছলে যেতে চায়। বাঘের মতন গর্জন করে উঠল হোন্ডা। ডাকু গলা চিরে সতর্ক করে ওকে বলল, ভালো করে বসবি কিন্তু। হ্যাঁ, ঠিক আছে। বলার সঙ্গে সঙ্গেই শোঁ শোঁ করে যেন হাওয়া আর পাল্লা জুড়ল ডাকু। সামনেই বেমকা চেহারার লোকটার আড়ালে বসে চোখ বন্ধ করে রইল পরেশ। যা ঝড় উঠেছে কানের পাশ দিয়ে। খানিকক্ষণ পরে মনে পড়ল, ওহ যাক, ক ব্যাগ আলু নামিয়েছিল লরি থেকে, যাকগে, ও কটার টাকা। সন্ধ্যের মুখোমুখি বৈকালে ভ্রমণ সেরে মণিমালা সবে সদরে পা দিয়েছে, সঙ্গে শ্যামার মা। নিত্যসঙ্গী। তারকেশ্বর ডাকুর মদের দোকানে দেখাশোনা করে শ্যামা সেই সোমবার সকালে বাড়ি থেকে বেরিয়ে যায়, আর ফেরে শনিবার রাত দুপুরে। ওর মা এর ধারে ডাকু গিন্নির ডান হাত। শুধু রান্না করাই নয়, হাঁটতে চলতে মাঝে মাঝে কাজের লোকজনকে ধমক ধমা দিতে শ্যামার মা। উঠোনের একপাশ থেকে ডাকুর গলা শুনতে পেয়ে মণিমালা, একটু দাঁড়াও। শ্যামার মা তাড়াতাড়ি সদর পার। মণিমালা দাঁড়াল গ্যারেজের পাশে। আবলা আবলা আলো আঁধারি থেকে ডাকু বেরিয়ে এলো, হাতে গাড়ি মোছার কাপড় এক টুকরো। কী করছ কি রাত বিরেতে? ওর হাতের কাপড়টা দেখিয়ে জানতে চাইল মণিমালা।
ডাকু হাসল। গায়ে এখনও জামা নেই, মধ্যে পঞ্চাশের শক্তপোক্ত চেহারা, যেমন চেহারা থাকলে গাঁ গঞ্জে খাতির করে লোকেরা ঠিক তেমনই। অনেকক্ষণ কাজ করার জন্য গায়ে বিন্দুমাত্র ঘাম। নাকের কাপড় চাপা দিয়ে একটু সরে দাঁড়াল মণিমালা। স্বামীর পাগলামি খানিকটা বোঝ বোঝে বলেই এই সতর্কতা। হয়তো ঘেমো হাতে গায়ে হাত দিয়ে দেবে। এ কি রাত্রে বলো? কি বলবো? তাড়াতাড়ি বলো, সন্ধে দেওয়ার আছে আমার। ওহ, সে না হলো হয়। হাতের কালিঝুলি মাখা কাপড়টা এই হাত থেকে ওই হাত নিল ডাকু। উঠানে ল্যাংড়া আমের গাছটার ডালে ঝটপটে উঠে একটা পাখি। সেটির দিকে তাকিয়ে একটু আমতা আমতা করেই বলে ফেলল ডাকু, একটা ছেলেকে তুলে এনেছি। অবাক হলো মণিমালা। তুলে এনেছি? আরে সে তো তুলে আনা নয়, কাজের জন্য। তাড়াতাড়ি বিশদ হয়ে হলো ডাকু। কেন, কাজের লোকের অভাব নাকি বাড়িতে? আরে না না না, অভাব থাকবে কেন? এ কাজে যাকে দিতে হয় তাকেই দিতে হবে না, তাই। ব্যস্ত হয়ে ডাকু জানালো। ও, তাই তুমি রাস্তা থেকে লোক ধরে আনার কাজ করছো? বিরক্তি মণিমালার ভেতরে বাড়ির দিকে চলে যাচ্ছে। এমন সময় ডাকুর পাশ থেকে ছায়ার মতন একটা ছেলে এসে পায়ে হাত দিল। আমার নাম পরেশ গিন্নিমা। প্রথমটা একটু থতমত খেয়ে গেল মণিমালা। কোথাকার এই পাগ পোলাপান? ছেলে বাড়ির মধ্যে এসে একেবারে পায়ে হাত দিয়ে প্রণাম করছে, এতটা আশা করেনি। আদিক্ষেতা আর কাকে বলে। পেছন থেকে ডাকুর অবস্থা লক্ষ্য করছে আর মিটমিট হাসছে। যতটুকু করবার ও করছে। এবার ছোকরার কপাল। কে পরেশ? ওই মহরমপুরের কানা নদীর পাড়ে। এবার ডাকুর দিকে ফিরল মণিমালা। ও, ওই তোমার কাজের লোক? এর জন্যই এত? দরকার নেই আমার কাজের লোক। হিসাব বারবার করে ভেতর বাড়ির দিকে এগিয়ে গেল মণিমালা। মানুষটা যদি একটুও কাণ্ডজ্ঞান থাকে। একালে দিনকাল খারাপ, চারিদিকে কী সব কাণ্ড কারখানা চলছে, সব কিছু ভুলে কোথা থেকে আবার একটা লোক ধরে নিয়ে এলো।
পেছনে পরেশের তখন চোখ ছলছল, একেবারে ডাকুর দিকে তাকায়, একবার গিন্নিমার দিকে। ও, তাহলে চলে যাচ্ছ এখানে? শেষমেশ ডাকুই অস্ত্র তুলে নিল হাতে। হ্যাঁ যাব, তবে ভর সন্ধেবেলা নয়, রাত্রে গদাইয়ের সঙ্গে খাওয়া দাওয়া করে সকালে যেখানে যাওয়া যায়। গোয়াল বাড়ির ইনচার্জ গদাই পালবাড়িতে আছে অনেক দিন ধরে, তা বছর কুড়ি তো হবে। যত নতুন লোক সব হাতে খড়ি গদাইয়ের কাছে। ভেতর বাড়ির দরজা ভেজিয়ে দিল মণিমালা। পরেশের ডাকু কাছে এসে দাঁড়াল। গিন্নিমার বোধহয় পছন্দ হয়নি আমায়। পা থেকে মাথা পর্যন্ত পরেশকে মাপল ডাকু। সেসব তো তোমাকে ভাবতে হবে না, গোটা রাত পড়ে আছে, খাওয়া দাওয়া করো, তারপর ওসব ভাবা যাবে। এখন কথা বলতে বলতে গাড়ি মোছার কাপড়টা পরেশের হাতে দিল ডাকু। আলো তলায় নিয়ে গিয়ে গাড়িটা মোছে ততক্ষণে। এখনও এক নতুন খেলা হচ্ছে দুমনে। কোনো এক ছুতো নিয়ে পরেশের পেছন লাগা। হয়তো। বাইরের দরজার ছবিগুলো মনোযোগ দিয়ে মুছছে পরেশ। এমন সময় হুটহুট করে ঘরে এসে চেয়ার নড়িয়ে দিয়ে চলে গেল। ফলে পরেশ পাপত। দিনরাত ওদের চোখে রাখতে রাখতে মণিমালা ব্যতিব্যস্ত যাকে বলে। পালবাড়িতে এমন দুবেলা পাত পড়ে অন্তত চল্লিশটা। দু একটা এদিক ওদিক হতে পারে, তা নিয়ে মাথা ঘামাতে মতন ইচ্ছা বা সময় কোনোটাই মণিমালার নেই। এই লোকজন, মুন্সি, গোটা তিনেক ট্রাক ড্রাইভার, গোয়াল, সরকার, সব মিলিয়ে চল্লিশ জনের সঙ্গে আরও একজন এলে কী? এইসব নিয়ে ভাবতে গেলে পালগিন্নির চলে না। এইসব নিয়ে। সুতরাং পরেশের দিব্যি ফাঁকফোকর গলেই বাইরে এসে একটু টুকরো করে ডাঁটা চচ্চড়ি, ডাল ভাত আর মোরলা মাছের টক দিয়ে এক পাতা পাত ভাত শেষ করে উঠল। জবজব করে করছিল। এমন সময় শ্যামার মা এসে কাঁধে কাছাটা আলতো করে ছুঁল, খেয়েই উঠে চলে যাস নে যেন, গিন্নিমা ডাকছে। শেষ গ্রাসটা আর গলা দিয়ে নামবে বলে তো মনে হল না পরেশ। কেমন তালগোল পাকিয়ে ঠেসে রইল ঠিক গলার মাঝখানে।
দুপুরে খাওয়াটা মাটি হল এইভাবে। এই বাড়িতে এ এক একটি মানুষকে সবাই ভয় পায়, এমনকি স্বয়ং কর্তামশাই। মনে হয় কিছু দেখেছে না কি গিন্নিমা। অথচ সব ব্যাপার দায়ে ঠেকলেই উনি ভরসা। কদিনই দেখে নিয়েছে পরেশ। কোনোমতে মুখের ভাত কায়দা করে চালান করল গোটা পেটে। আস্তে আস্তে পাতা কুড়িয়ে নিল। তারপর খাড়া দাঁড়িয়ে জিজ্ঞাসা করল, গিন্নিমা কোথায়? নিজের ঘরে। তাড়াতাড়ি আয়। শ্যামার মা সরে গেল সামনে থেকে। কথাটা শুনে কান অবধি মাথা ঝাঁঝাঁ করতে লাগল পরেশের। মাত্র কয়েকদিন হয়েছে কি হয়নি এই বাড়িতে, গিন্নিমা ডেকে পাঠালো এর মধ্যে, তা আবার নিজের ঘরে? না, পালবাড়ির পাট উঠল মনে হচ্ছে। হাত মুখ ধুয়ে এ এক মানুষ চওড়া মার্বেল বসানো সিঁড়ির ওপর দাঁড়িয়ে উঠতে উঠতে এই কটা দিন মাইনে একেবারে চেয়ে নেব, এমন ভাবনাই ভাবতে পরেশের মাথায় এলো। গরিবের ছেলে গরিবই থাক, বড়লোকেদের আস্তাকুঁড়ে আর নয়। এমনই সামনের ভারী পর্দা সরিয়ে শ্যামার মা ভেতরে ডাকল, আয় আয়, গিন্নিমা তাড়াতাড়ি করছে। এত ঝাঁ চকচকে মেঝেতে পা রাখতে ভয় হলো পরেশের, পা পিছলে যায়। সামনে কাজ করা খাটে গিন্নিমা। ঘরের ভেতরে জোরে পাখা চলছে, জানলা দরজা পর্দা উড়ছে হাওয়ায়। মেঝে একটা বড় পদ্ম ফুলের শ্বেতপাথর, লাল চন্দনের ফোঁটার মতো। নিজের অজান্তে ফুলটা মাঝখানে গিয়ে দাঁড়িয়ে পড়ল পরেশ। খেয়াল হতে চটপট সরে এলো। তোকে একটা কাজ করতে হবে। খাট থেকে নেমে মেঝেতে পা রাখলেন গিন্নিমা। লাল পদ্ম ফুলে এমন দূর সাদা পা তো মানায়। মাথা ঝুঁকে এলো পরেশ। বলুন। দিদিমণির সঙ্গে স্কুলে যাবি আর আসবি। পরেশ চুপ। এ আবার কি খেলা? ওর মাথাতে সব মতলব মানে ঢোকা বড় মুশকিল। বাড়ির বড় বউ নানা ভাবনা চিন্তা করা এমন একটা মতলব বের করেছে, কিন্তু সত্যি সত্যি মানেটা মগজে ঢুকছে না যে। কী রে, চুপ করে রইলি বড়? আবার জিজ্ঞাসা করল গিন্নিমা। এই প্রশ্নের সামনে খুব একা লাগে নিজেকে। এত করে কর্তামশাই এই গাড়ি সাফসুতরা করা তো নয়, ভেবে চিনতে তো উত্তর দিতে হবে। অবশ্যই ভাবনা আর আছেই বা কি, গিন্নিমার কথা যখন করতে তো হবে। তা মরি হয়ে মরিয়া হয়ে বলেই ফেলল পরেশ, হ্যাঁ পারব। বেশ।
ডাকুগিন্নির একটা পানের খিল্লি।